রাতে এশার নামাজের আগে ইমাম সাহেবের কামরায় গিয়ে দরজা নক করে, হুজুর আছেন?
এশার নামাজের আগে কামরায় গিয়ে দরজা করে, হুজুর আসেন, হুজুর এই চিঠিটা রাখেন।
জি হুজুর এই চিঠিটা রাখেন। তো হুজুরে খুইলা দেখে আমার দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানির জন্য এক খতম।
তো হুজুরে খুলে দেখে আমার দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানির জন্য এক খতম, হুজুর খতমগুলো বক্সায়া দিয়ে কি করে দিয়ে?
হুজুর খতমগুলা বক্সায়া দিয়েন। কি করে দিয়েন? বক্সানো মানে হলো পৌঁছানো। বক্সানো মানে কি?
বক্সানো মানে হলো পৌঁছানো। বক্সানো মানে আমার কথা হলো আপনি যে সাতাইশ দিন পড়লেন এগুলো কই ছিল এতদিন?
আমার কথা হলো আপনি যে সাতাইশ দিন পড়লেন এগুলো কই ছিল এতদিন? না না আপনি এটা সিরিয়াসলি নেন।
না আপনি এটা সিরিয়াসলি নেন।
আপনি যদি আমার বুঝাই দিতে পারেন যে আপনি যে বক্সানোর দোয়াটা হুজুরের কাছে চাইলেন পৌঁছাই দে, তো এর মানে এর আগে পৌঁছে নাই, তো আগে কই ছিল এই যে পড়লেন এতদিন?
আপনি যদি আমার বুঝাই দিতে পারেন যে আপনি যে বক্সানোর দোয়াটা হুজুরের কাছে চাইলেন পৌঁছাইতে, এর মানে এর আগে পৌঁছে নাই, তো আগে কই ছিল এই যে পড়লেন এতদিন?
যদি আমাদেরকে বুঝাই দিতে পারেন তো আমি বলবো হ্যাঁ এটা আমিও লিখবো, হুজুর আমি এরকম এক খতম কোরআন পড়ছি, এটা একটু বক্সায় দিন।
যদি আমাকে বুঝাই দিতে পারেন তো আমি বলবো হ্যাঁ এটা আমিও লিখবো, হুজুর আমি এরকম একটা এটা একটু বসায় দিয়ে।
আরে ভাই, আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত তখনই পুরা করতেছে।
আরে ভাই, আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত তখনই পুরা করতেছে।
আপনার দাদার জন্য পড়তেছেন বা সাথে সাথে আপনি হরফে হরফে সওয়াব যাচ্ছে দাদার কাছে।
আপনার দাদার জন্য পড়তেছেন বা হরফে হরফে সব যাচ্ছে দাদার কাছে।
তাহলে আইসা আবার বলা কি বক্সানো।
তাহলে আইসা আবার বলা কি, বক্সানো বলার অর্থ দাঁড়ায় এই সাতাইশ দিন হুজুর আমি যে পড়ছি এটা শুধু বাতাসে বাতাসে বলার পরে যদি এটা যায়, না হয় যদি না যায়।
বক্সানো বলার অর্থ দাঁড়ায় এই সাতাইশ দিন হুজুর আমি যে পড়ছি এটা শুধু বাতাসে বাতাসে ঘুরতেছিল, আপনি বলার পরে যদি এটা যায়, না হয় যদি না যায়, কিছুদিন পরে দেখবেন ছোট্ট ছোট্ট ঘরের মতো বানায়া অনেক মানুষ রাত দেড়টা দুইটা পর্যন্ত অনর্থক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকবে।
কিছুদিন পরে দেখবেন ছোট্ট ছোট্ট ঘরের মতো বানায় অনেক মানুষ রাত দেড়টা দুইটা পর্যন্ত অনর্থক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকে।
চা দোকানের সামনে বৈশা এমন এমন কথা বলবে, ওর কথায় মনে হবে এশিয়া মহাদেশ সে চালানোর যোগ্য।
চা দোকানের সামনে বসে এমন এমন কথা বলবে, ওর কথায় মনে হবে এশিয়া মহাদেশ সে চালানোর যোগ্য।
দেখবেন অনেক মানুষ বৈশা বলবে, হুজুর একটু কথা আছে আপনার সাথে, কি এইভাবে এইভাবে যদি হয় তাহলে কেমন হয়?
দেখবেন অনেক মানুষ বসে বলবে হুজুর একটু কথা আছে আপনার সাথে। এইভাবে এইভাবে যদি হয় মানে হের কথায় মনে হয় পুরো এশিয়া মহাদেশের দায়িত্ব হেরে দেওয়া উচিত ছিল, বসে রয়েছে পলাশবাড়ি রং দোকানের সামনে।
মানে হের কথায় মনে হয় পুরো এশিয়া মহাদেশের দায়িত্ব হেরে দেওয়া উচিত ছিল, কিন্তু বৈশা রয়েছে পলাশবাড়ি টং দোকানের সামনে। তার কথাবার্তা কি এরকম যে না?
তার কথাবার্তা কি এরকম না?
আবার কিছু মানুষের কথাবার্তা এমন যে না, সে পুরা অর্ধজাহান পরিচালনার যোগ্য তারা, কারণ তার চোখে পুরা দুনিয়ার সব সিস্টেম ভুল, অমুকে ভুল অমুকে ভুল, ও এইভাবে করলে কাজটা ঠিক ছিল, ওইভাবে করলে, এরপরে আরো যা আছে ইত্যাদি করতে থাকবে, মানে ও সারা যা আছে সব ভুল।
আবার কিছু মানুষের কথাবার্তা এমন অর্ধজাহান তার চোখে পুরো দুনিয়ার সব সিস্টেম অমুকে ভুল অমুকে ভুল, ও এইভাবে করলে কাজটা ঠিক ছিল, ওইভাবে করলে এরপরে আরো যা আছে ইত্যাদি করতে থাকবে, ও সারা যা আছে সব ভুল।
এগুলো আপনারে বুঝাবে।
এগুলো আপনারে বুঝাবে।
আমি বুঝাইতে চাইলাম অনর্থক অন্তরের আরেকটা ইবাদত আছে, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি বুঝাইতে চাইলাম অনর্থক অন্তরের আরেকটা ইবাদত বলেন আমার সাথে,
বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা অন্তরে বিশ্বাস করা
এই কথা অন্তরে বিশ্বাস করা
নাম হলো ঈমান।
নাম হলো ঈমান।
বলেন লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস
লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস
অন্তরের ইবাদত।
অন্তরের ইবাদত।
মাশাআল্লাহ। বলেন তো বিশুদ্ধ নিয়ত কিসের ইবাদত?
বলেন তো বিশুদ্ধ নিয়ত কিসের ইবাদত?
ইখলাস কিসের ইবাদত?
ইখলাস কিসের ইবাদত?
লা ইলাহা ইল্লাল্লাহর এই বিশ্বাসটা কিসের ইবাদত?
লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাসটা কিসের ইবাদত?
এটা বুঝে আসে বোকা বোবা মানুষকে জিজ্ঞাসা করেন, বোবা বোবা যারা কথা বলতে পারে না, ওরে বিভিন্ন মাধ্যমে জিজ্ঞাসা করবেন আল্লাহর কথা, ওই আপনার এইভাবে বলবে
এটা বুঝে আসে বোবা বোবা মানুষ জিজ্ঞাসা করেন, বোবা বোবা যারা কথা বলতে পারে না, বিভিন্ন মাধ্যমে জিজ্ঞাসা করবেন আল্লাহর কথা, ওই আপনার এইভাবে বলবে
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনি এরকম বলবে, ও দেখাই দিবে এভাবে যে আমি মুখে বলতে পারতেছি না, আমি এখানে বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ও দেখাই দিবে আমি মুখে বলতে পারতেছি না, আমি এখানে বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো
সুবহানাল্লাহ। বোবা মানুষ আপনারে বলে দিবে।
বোবা মানুষ আপনারে বলে
সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন খাইরিন মিসকালু ওয়াজনু শাঈরাতিন মিন খাইর মিসকালু ওয়াজনু বুররাতিন মিন খাইর মিসকালু ওয়াজনু যাররাতিন মিন খাইর।
এই হাদিসের মধ্যে আসছে ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন খাইরিন মিসকালু ওয়াজনু শাঈরাতিন মিন খাইর মিসকালু ওয়াজনু বুররাতিন মিন খাইর মিসকালু ওয়াজনু যাররাতিন মিন খাইর।
এই খাইর দ্বারা উদ্দেশ্য মিন ঈমান, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, জব পরিমাণ, গম পরিমাণ ঈমান থাকবে, এই ব্যক্তি কোনো অপরাধের কারণে জাহান্নামের সাজা ভোগ করলেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে ওই পিওর লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তরে সামান্য পরিমাণ থাকার কারণেও আল্লাহ তাকে একদিন জান্নাত দান করবেন।
খাইর দ্বারা উদ্দেশ্য মিন ঈমান, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, জব পরিমাণ, কম পরিমাণ ঈমান থাকবে, এই ব্যক্তি কোনো অপরাধের কারণে জাহান্নামের করলেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে ওই পিওর লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তরে সামান্য পরিমাণ থাকার কারণেও আল্লাহ তাকে একদিন জান্নাত দান করবেন।
আমরা জানি ইবাদত কয় মাধ্যমে করি?
আমরা জানি ইবাদত কয় মাধ্যমে করি?
পাঁচ। এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে।
এক নাম্বার কি দিয়ে?
এইগুলো কলবের আলোচনা। দুই, আল ইবাদাতু বিল ফামি বা বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, এটাকে বলে মৌখিক ইবাদত।
এইগুলো কলবের আলোচনা। আল ইবাদাতু বিল ফামি বা বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, এটাকে বলে মৌখিক ইবাদত।
মৌখিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত করা, যেটা আমরা পুরো বছর করি না।
মৌখিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত করা, যেটা আমরা পুরো বছর করি না।
রমজানে আসলে দুই তিন খতম পরে সাতাইশে রমজান রাতে এশার নামাজের আগে ইমাম সাহেবের কামরায় গিয়ে দরজা নক করে, হুজুর আছেন?
রমজানে আসলে দুই তিন খতম পরে সাতাইশে রমজান রাতে এশার নামাজের আগে ইমাম সাহেবের কামরায় গিয়ে দরজা করে, হুজুর আছেন?
জি হুজুর এই চিঠিটা রাখেন। তো হুজুরে খুইলা দেখে আমার দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানির জন্য এক খতম, হুজুর খতমগুলা বক্সায়া দিয়েন।
হুজুর এই চিঠিটা রাখেন। তো হুজুরে খুলে দেখে আমার দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানির জন্য এক খতম, হুজুর খতমগুলো বক্সায়া দিয়ে।
কি করে দিয়েন?
কি করে দিয়ে?
বক্সানো মানে হলো পৌঁছানো। বক্সানো মানে কি?
বক্সানো মানে হলো পৌঁছানো। বক্সানো মানে আমার কথা হলো আপনি যে সাতাইশ দিন পড়লেন এগুলো কই ছিল এতদিন?
আমার কথা হলো আপনি যে সাতাইশ দিন পড়লেন এগুলো কই ছিল এতদিন? না না, আপনি এটা সিরিয়াসলি নেন।
না না, আপনি এটা সিরিয়াসলি আপনি যদি আমার বুঝাই দিতে পারেন যে আপনি যে বক্সানোর দোয়াটা হুজুরের কাছে চাইলেন পৌঁছাইতে, এর মানে এর আগে পৌঁছে নাই, তো আগে কই ছিল এই যে বললেন এতদিন?
আপনি যদি আমারে বুঝাই দিতে পারেন যে আপনি যে বক্সানোর দোয়াটা হুজুরের কাছে চাইলেন পৌঁছাইতে, তো এর মানে এর আগে পৌঁছে নাই, তো আগে কই ছিল এই যে পড়লেন এতদিন? যদি আমাদেরকে বুঝাই দিতে পারেন তো আমি বলবো হ্যাঁ এটা আমিও লিখবো, হুজুর আমি এরকম এক খতম কোরআন পড়ছি, এটা একটু বক্সায় দিন।
যদি আমাকে বুঝাই দিতে পারেন তো আমি বলবো হ্যাঁ এটা আমিও লিখবো, হুজুর আমি এরকম এক এটা একটু বসায় দিয়ে।
আরে ভাই, আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত তখনই পুরা করতেছে।
আরে ভাই, আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত তখনই পুরা করতেছে।
আপনার দাদার জন্য পড়তেছেন বা সাথে সাথে আপনি হরফে হরফে সওয়াব যাচ্ছে দাদার কাছে।
আপনার দাদার জন্য পড়তেছেন বা হরফে হরফে সওয়াব যাচ্ছে দাদার কাছে।
তাহলে আইসা আবার বলা কি বক্সানো?
তাহলে আইসা আবার বলা কি বক্সানো বলার অর্থ দাঁড়ায় এই সাতাইশ দিন হুজুর আমি যে পড়ছি এটা শুধু বাতাসে বাতাসে বলার পরে যদি এটা যায়, না হয় যদি না যায়, এটা হলো প্রথম কথা।
বক্সানো বলার অর্থ দাঁড়ায় এই সাতাইশ দিন হুজুর আমি যে পড়ছি এটা শুধু বাতাসে বাতাসে ঘুরতেছিল, আপনি বলার পরে যদি এটা যায়, না হয় যদি না যায়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা বলার পর বিবিরে বলে কোরআন রাইখা দাও গিলাফে উঠায়া, আগামী রমজানে আল্লাহ বাঁচায় রাখলে আবার দিবা, এটা রাইখা দে।
দ্বিতীয় কথা, এটা বলার পর বিবিরে বলে কোরআন রাইখা দাও, আল্লাহ বাঁচায় রাখলে আবার দিবা, এটা রাইখা দেন।
সাতাইশে রমজানের পরের দিন আর কোরআন পড়ে না, কারণ আমাদের দেশের সাতাইশে রমজান মানি তারাবিও শেষ, কোরআন তেলাওয়াতও শেষ, আল্লাহ বাঁচাইছে পরে রোজাগুলো রাখে, তো তারাবিও পড়ে না অসংখ্য মানুষ, কোরআন তেলাওয়াতও করে না, কারণ সাতাইশে মানি শেষ সব।
সাতাইশে রমজানের পরের দিন আর কোরআন পড়ে না, কারণ আমাদের দেশে সাতাইশে রমজান মানে তারাবিও শেষ, কোরআন তেলাওয়াতও শেষ, আল্লাহ বাঁচাইছে পরে রোজাগুলো রাখে। তারাবিও পড়ে না অসংখ্য মানুষ, কোরআন তেলাওয়াত করে না, কারণ সাতাইশে মানে শেষ।
হুজুর সাতাশ পর্যন্ত মুসল্লি যে পরিমাণ হয়, আঠাশে কি সেটা হয়? আঠাশে কি রমজান আছে কিনা?
আঠাশে রমজান আছে
তো মুসল্লিগুলো কই গেল? উনত্রিশে রমজান আছে, মুসল্লি কোথায়?
আছে মুসল্লি কোথায়?
ভাই কষ্ট নিয়েন না, বুঝার চেষ্টা করেন। সাতাইশে আপনি ছিলেন মসজিদে, আঠাইশে আপনি কোথায়?
চেষ্টা করেন। সাতাইশে আপনি কোথায়?
আঠাইশে তো রমজান আছে এখনো, আপনি কোথায়?
আঠাইশে তো রমজান আছে এখনো, আপনি কোথায়?
সাতাইশের আঠাইশে আপনি রমজান তো এখনো রয়ে গেছে, আপনি কেন আঠাইশে মসজিদে নাই?
সাতাইশের আঠাইশে রমজান তো এখনো রয়ে গেছে, আপনি কেন আঠাইশে মসজিদে নাই?
সাতাইশে পুরা মসজিদ ভরা, আঠাইশে দুই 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 কাতার মুসল্লি কেন?
সাতাইশে পুরো মসজিদ ভরা, আঠাইশে দুই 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 কাতার মুসল্লি কেন?
কোরআন তেলাওয়াত করতে হবে, প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত করতে হবে, প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করা।
তিনটা ইবাদত প্রতিনিয়ত করবেন, আমি সহ সবাই মৃত্যু পর্যন্ত তিনটা ইবাদত করা।
তিনটা ইবাদত প্রতিনিয়ত করবেন, আমি সহ সবাই মৃত্যু পর্যন্ত তিনটা ইবাদত করা।
এক নাম্বার প্রতিদিন কিছু কোরআন তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সদকা।
এক নাম্বার প্রতিদিন কিছু কোরআন তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সদকা।
আমি আবার বলছি, মৃত্যু পর্যন্ত তিনটা আমল একদিনও ছাইরেন না।
আমি আবার বলছি, মৃত্যু পর্যন্ত তিনটা আমল একদিনও ছাড়েন না।
এক নাম্বার দুই চার পাঁচ দশ লাইন হইল কোরআন তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার দুই টাকাও যদি পারেন প্রতিদিন সদকা করবেন।
এক নাম্বার দুই চার পাঁচ দশ লাইন হইল কোরআন তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার দুই টাকাও যদি পারেন প্রতিদিন সদকা করবেন।
সূরা ফাতিরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটা আল্লাহর সাথে এমন এক ব্যবসা যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ।
সূরা ফাতিরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটা আল্লাহর সাথে এমন এক ব্যবসা যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ।
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লান তাবুর।
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লান তাবুর।
আল্লাহ বলেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করবে, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা লান তাবুর কখনো ধ্বংস হবে না।
যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করবে, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা লান তাবুর কখনো ধ্বংস হবে না।
এই ব্যবসা লাভজনক ব্যবসা, এটা লাভ আর লাভ।
এই ব্যবসা লাভজনক ব্যবসা, এটা লাভ আর লাভ।
তাহলে বলেন তো নিয়মিত কয় আমল?
তাহলে বলেন তো নিয়মিত কয় আমল?
কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ আর সাধ্য অনুযায়ী দান সদকা।
কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ আর সাধ্য অনুযায়ী দান।
ভাই কোরআন তেলাওয়াত করেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, নিয়মিত কিছু কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ তৌফিক দান করেন।
ভাই কোরআন তেলাওয়াত করেন, হাতে পায়ে ধরে বলি, নিয়মিত কিছু কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ তৌফিক দান।
নাসাইর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কুরআন ফি আরবাইনা, ও উম্মত অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো।
নাসাইর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কুরআন ফি আরবাঈনা, ও উম্মত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো।
কয় দিনে?
কয় দিনে?
সাহাবা একরাম তিন দিনে পড়তেন, সাত দিনে পড়তেন, কেউ তিরিশ দিনে।
সাহাবায়ে কেরাম তিন দিনে পড়তেন, সাত দিনে পড়তেন, কেউ তিরিশ দিনে।
তিরিশ দিনে যদি এক খতম পড়েন তাহলে প্রতিদিন এক পারা, আর যদি সাত দিনে পড়েন সাত মঞ্জিলে পড়তে পারেন।
তিরিশ দিনে যদি এক খতম পড়েন তাহলে প্রতিদিন এক পারা, আর যদি সাত দিনে পড়েন সাত মঞ্জিলে পড়তে পারেন।
প্রথম দিন পড়বেন সূরা মাইদা পর্যন্ত, দ্বিতীয় দিন সূরা ইউনুস পর্যন্ত, তৃতীয় দিন পড়বেন সূরা বনি ইসরাইল পর্যন্ত, এরপরে চতুর্থ দিন পড়বেন সূরা শুআরা পর্যন্ত, এরপরে পঞ্চম দিন পড়বেন সূরা ওয়াস-সাফফাত পর্যন্ত, ষষ্ঠ দিন সূরা কফ পর্যন্ত, সপ্তম দিন সূরা নাস পর্যন্ত।
প্রথম দিন পড়বেন সূরা মাইদা পর্যন্ত, দ্বিতীয় দিন সূরা ইউনুস পর্যন্ত, তৃতীয় দিন পড়বেন সূরা বনি ইসরাইল পর্যন্ত, এরপরে চতুর্থ দিন পড়বেন সূরা শুআরা পর্যন্ত, এরপরে পঞ্চম দিন পড়বেন সূরা ওয়াস-সাফফাত পর্যন্ত, ষষ্ঠ দিন সূরা কফ পর্যন্ত, সপ্তম দিন সূরা নাস পর্যন্ত।
এ হলো সাত মঞ্জিলে এক খতম।
হলো সাত মঞ্জিলে এক খতম।
এটা মনে রাখার একটা সুন্দর সুরত আছে, ফামি বিশাউকিন, ফামি বিশাউকিন।
এটা মনে রাখার একটা সুন্দর সুরত আছে, ফামি বিশাউকিন, ফামি বিশাউকিন।
এটা মনে রাখলে এটা সহজে মনে রাখবে।
এটা মনে রাখলে এটা সহজে মনে রাখবে।
ফা মিম ইয়া বা শিন ওয়াও কফ, ফামি বিশাউকিন।
ফা মিম ইয়া বা শিন ওয়াও কফ, ফামি বিশাউকিন।
ফা মানে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা এটা ফা দ্বারা উদ্দেশ্য সূরা ফাতিহা।
ফা মানে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা এটা ফা দ্বারা উদ্দেশ্য সূরা ফাতিহা।
এরপরে মিম, ফামি, মিম দ্বারা সূরা মাইদা, এরপরে ইয়া, ইয়া দ্বারা সূরা ইউনুস, এরপরে বি, বা দ্বারা সূরা বানি ইসরাইল, এরপরে শিন, শিন দ্বারা সূরা শুআরা, এরপরে ওয়াও, ওয়াও দ্বারা ওয়াস-সাফাত, এরপরে হলো আপনার কফ, কফ দ্বারা সূরা কফ, আর কফ থেকে তো শেষ পর্যন্ত সূরা নাস।
এরপরে মিম, ফামি, মিম দ্বারা সূরা মাইদা, এরপরে ইয়া, ইয়া দ্বারা সূরা ইউনুস, এরপরে বি, বা দ্বারা সূরা বানী ইসরাঈল, এরপরে শিন, শিন দ্বারা সূরা শুআরা, এরপরে ওয়াও, ওয়াও দ্বারা ওয়াস-সাফাত, এরপরে হলো আপনার কফ, কফ দ্বারা সূরা কফ, আর কফ থেকে তো শেষ পর্যন্ত সূরা নাস।
এই সাত দিনে এক খতম কোরআন পড়া, এটা আবার সাত মঞ্জিল।
এই সাত দিনে এক খতম কোরআন পড়া, এটা আবার সাত মঞ্জিল।
যদি তিন পারা করে পড়েন তাহলে দশ দিনে এক খতম, এক পারা করে পড়লে তিরিশ দিনে এক খতম।
যদি তিন পারা করে পড়েন তাহলে দশ দিনে এক এক পারা করে পড়লে তিরিশ দিনে এক খতম।
আর নবীজি বলছেন উম্মত এটা না পারলেও চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো।
আর নবীজি বলছেন এটা না পারলেও চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো।
আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াতের গুরুত্ব খুব বেশি পরিমাণে দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াতের গুরুত্ব খুব বেশি পরিমাণে দেওয়ার তৌফিক দান।
তাহলে মৌখিক ইবাদত কোরআন তেলাওয়াত করা, তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত।
তাহলে মৌখিক ইবাদত, কোরআন তেলাওয়াত, তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আল্লাহর কিছু পরিবারের লোক আছে, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারভুক্ত।
আল্লাহর কিছু পরিবারের লোক আছে, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারভুক্ত। সাহাবীরা বললেন, হুজুর আল্লাহর আবার পরিবার আছে নাকি?
সাহাবীরা বললেন, হুজুর আল্লাহর আবার পরিবার আছে নাকি?
নবীজি বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু।
নবীজি বললেন, আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা নিয়মিত কোরআন পড়ে, কোরআন পড়ায়, তারা আল্লাহর পরিবারভুক্ত এবং আল্লাহর বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত।
যারা নিয়মিত কোরআন পড়ে, কোরআন পড়ায়, তারা আল্লাহর পরিবারভুক্ত এবং আল্লাহর বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে হাফেজ সাহেব যারা পড়ে পড়ায় তাদের কি পরিমাণ মর্যাদা?
তাহলে হাফেজ সাহেব যারা পড়ে পড়ায় তাদের কি পরিমাণ মর্যাদা?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন।
তাহলে মৌখিক ইবাদত তিলাওয়াতুল কোরআন, মৌখিক আরেকটা ইবাদত যিকরুল্লাহ, আল্লাহর জিকির করা।
তাহলে মৌখিক ইবাদত তিলাওয়াতুল কোরআন, মৌখিক আরেকটা ইবাদত যিকরুল্লাহ, আল্লাহর জিকির করা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।
এই চারটির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য হলো আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ।
এই চারটির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য হলো ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর কাছে সবচেয়ে ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করা।
আল্লাহর কাছে সবচেয়ে ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করা।
তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস।
তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি, কোন ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই জিয়া ইলাল আরশ, আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে।
কোন ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে পড়ে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে চারটি বাক্য সবচেয়ে পছন্দের, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে চারটি বাক্য সবচেয়ে পছন্দের, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই চারটার মধ্যে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই চারটার মধ্যে শ্রেষ্ঠ হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় মুসলমান ভাইয়েরা, সামনে এমন একটা সময় আসবে আমাদের দেশে, যেই সময় অনেক মানুষ চা দোকানদের সামনে রাত দেড়টা দুইটা পর্যন্ত শুধু শুধু বসে থাকবে।
মুসলমান ভাইয়েরা, সামনে এমন একটা সময় আসবে আমাদের দেশে, যেই সময় অনেক মানুষ চা দোকানদের সামনে রাত দেড়টা দুইটা পর্যন্ত শুধু শুধু বসে থাকে।
আপনারা এই বসে যাওয়ার মধ্যে যাবেন না, অনর্থক কথাগুলোর মধ্যে যাবেন না।
আপনারা এই বসে যাওয়ার মধ্যে যাবেন না, অনর্থক কথাগুলোর মধ্যে যাবেন না।
মুমিনদের একটা সিফাত, রহমানের বান্দাদের একটা সিফাত হলো ওয়াইদা মাররু মাররু বিল লাগবি কিরামা।
মুমিনদের একটা সিফাত, রহমানের বান্দাদের একটা সিফাত হলো ওয়াইদা মাররু বিল লাগবি কিরামা, মুমিনের বান্দা, আল্লাহ আল্লাহর নির্বাচিত মুমিন বান্দা যারা, তাদের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো মাররু বিল লাগবি কিরামা, অনর্থক কোনো মজলিসের পাশ দিয়ে যখন যায় তখন তারা ভদ্রতার সাথে এই মজলিস পাশ কাটায় তারা চলে যায়, সেখানে তারা বসে না।
মুমিনের বান্দা, আল্লাহর আল্লাহর নির্বাচিত মুমিন বান্দা যারা, তাদের অনেকগুলা বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো মাররু বিল লাগবি কিরামা। অনর্থক কোনো মজলিসের পাশ দিয়ে যখন যায়, তখন তারা ভদ্রতার সাথে এই মজলিস পাশ কাটায় তারা চলে যায়, সেখানে তারা বসে না। কিছুদিন পরে দেখবেন ছোট্ট ছোট্ট ঘরের মতো বানায়া অনেক মানুষ রাত দেড়টা দুইটা পর্যন্ত অনর্থক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকবে।
কিছুদিন পরে দেখবেন ছোট্ট ছোট্ট ঘরের মতো বানায়া অনেক মানুষ রাত দেড়টা দুইটা পর্যন্ত অনর্থক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকবে।
চা দোকানের সামনে বৈশা এমন এমন কথা বলবে, ওর কথায় মনে হবে এশিয়া মহাদেশ সে চালানোর যোগ্য।
চা দোকানের সামনে বসে এমন এমন কথা বলবে, ওর কথায় মনে হবে এশিয়া মহাদেশ সে চালানোর যোগ্য।
দেখবেন অনেক মানুষ বৈশা বলবে, হুজুর একটু কথা আছে আপনার সাথে, কি এইভাবে এইভাবে যদি হয় তাহলে কেমন হয়?
দেখবেন অনেক মানুষ বসে বলবে, হুজুর একটু কথা আছে আপনার সাথে। এইভাবে এইভাবে যদি হয়, মানে হের কথায় মনে হয় এশিয়া মহাদেশের দায়িত্ব হেরে দেওয়া উচিত ছিল, বসে রয়েছে পলাশবাড়ি রং দোকানের সামনে।
মানে হের কথায় মনে হয় পুরো এশিয়া মহাদেশের দায়িত্ব হেরে দেওয়া উচিত ছিল, কিন্তু বৈশা রয়েছে পলাশবাড়ি টং দোকানের সামনে।
তার কথাবার্তা কি এরকম যে না।
তার কথাবার্তা কি এরকম না?
আবার কিছু মানুষের কথাবার্তা এমন যে না, সে পুরা অর্ধজাহান পরিচালনার যোগ্যতা রাখে, কারণ তার চোখে পুরা দুনিয়ার সব সিস্টেম ভুল, অমুকে ভুল অমুকে ভুল, ও এইভাবে করলে কাজটা ঠিক ছিল, ওইভাবে করলে, এরপরে আরো যা আছে ইত্যাদি করতে থাকবে, মানে ও সারা যা আছে সব ভুল।
আবার কিছু মানুষের কথাবার্তা এমন অর্ধজাহান তার চোখে পুরো দুনিয়ার সব সিস্টেম অমুকে ভুল অমুকে ভুল, ও এইভাবে করলে কাজটা ঠিক ছিল, ওইভাবে করলে, এরপরে আরো যা আছে ইত্যাদি করতে থাকবে, ও সারা যা আছে সব ভুল।
এগুলো আপনারে বুঝাবে।
এগুলো আপনারে বুঝাবে।
আমি বুঝাইতে চাইলাম অনর্থক গাল গল্পে আপনি বসেন না, আপনি আড্ডাবাজিতে যান না, সময়গুলো কাজে লাগান, সময়গুলো কাজে লাগান।
আমি বুঝাইতে চাইলাম অনর্থক গাল গল্পে আপনি বলছেন না, আপনি আড্ডাবাজিতে যান, সময়গুলো কাজে লাগান, সময়গুলো কাজে লাগান, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন। তাহলে একটা হলো তিলাওয়াতুল কোরআন মুখের ইবাদত, আরেকটা হলো জিকরুল্লাহ মুখের ইবাদত, আরেকটা আছে মৌখিক ইবাদত, যেটা একটু আগে আমি কলবের ইবাদতে বলছি।
একটা হলো তিলাওয়াতুল কোরআন মুখের ইবাদত, আরেকটা হলো যিকরুল্লাহ মুখের ইবাদত, আরেকটা আছে মৌখিক ইবাদত। যেটা একটু আগে আমি কলবের ইবাদতে বলছি, বলেন ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখে স্বীকার করা মুখের ইবাদত, অন্তরে বিশ্বাস করা অন্তরের ইবাদত।
বলেন তো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মুখে স্বীকার করা মুখের ইবাদত, আর অন্তরে বিশ্বাস করা অন্তরের ইবাদত, যেটা আগে বলছি মুখে স্বীকার করা এটা মৌখিক একটা শ্রেষ্ঠ ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ।
যেটা মুখে স্বীকার করা এটা মৌখিক একটা শ্রেষ্ঠ ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ।
মৌখিক আরেকটা ইবাদত আছে সত্য কথা বলা।
মৌখিক আরেকটা ইবাদত আছে সত্য কথা বলা।
এশার নামাজের আগে কে যেন এই বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন, যিনি আলোচনা করতেছিলেন তিনি এই আলোচনার মধ্যে এটাও বলছে সত্য কথা বলা, বাকি আগে পরে তিনি কি আলোচনা করছে জানি না, ওই সত্য কথা বলা এই কথাটা আমি গেটে ঢুকার সময় শুনছি।
এশার নামাজের আগে কে যেন এই বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন, যিনি আলোচনা করতেছিলেন তিনি এই আলোচনার মধ্যে এটাও বলছে সত্য কথা বলা। আগে পরে তিনি কি আলোচনা করতে জানি না, ওই সত্য কথা বলা এই কথাটা আমি গেটে ঢুকার সময় শুনছি।
আলহামদুলিল্লাহ, আচ্ছা যাই হোক, মানে এতটুকু আমি শুনছি বল।
এতটুকু আমি শুনছি। বল,
সত্য কথা বলা এটা মৌখিক ইবাদত, সত্য কথা বলা মৌখিক ইবাদত।
সত্য কথা বলা এটা মৌখিক ইবাদত, সত্য কথা বলা মৌখিক ইবাদত।
এজন্য আমার সাথে একটা সবক আমরা পড়ি সবাই, বলেন পারলে ভালো কথা বলবো, না পারলে চুপ থাকবো, চুপ থাকতে না পারলে ঘুমায় থাকবো।
এজন্য আমার সাথে একটা সবক আমরা করি সবাই, বলেন পারলে ভালো কথা বলবো, না পারলে চুপ থাকবো, চুপ থাকতে না পারলে ঘুমায় থাকবো।
কি করবো? হ্যাঁ, আপনি কথা বললে সত্য কথা বলবেন, এরপরে সত্য কথা যদি বলতে না পারেন চুপ থাকবেন।
সত্য কথা বলবো, এরপরে সত্য কথা ইবলিস এসে খোঁজাবে।
ইবলিস এসে খোঁজাবে, ক আপনি তখন ইবলিসরে বল, ইবলিস তুমি খোঁজাও না, দাঁড়া, আবার যদি খোঁজাও ঘুমায় যাবে, ঘুমায় যাবে।
আপনি তখন ইবলিসকে বলি, ইবলিস তুমি খোঁজাও, আবার যদি খোঁজাও ঘুমায় যাবে, ঘুমায় যাবে।
তাহলে বললে সত্য কথা, না বললে চুপ।
বললে সত্য কথা, না বললে চুপ।
এরপরে ইবলিস যদি না আপনার চুপ থাকতে দিবেই না, আল্লাহ আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, দাঁড়াও তুমি আমার ঝামেলা করবা আমি ঘুমাই যাব, ওরে চান দিবেন না, মনে থাকবে?
এরপরে ইবলিস যদি না আপনাকে চুপ থাকতে দিবেই না, আল্লাহ তুমি আমার ঝামেলা করবা আমি ঘুমাই যাবো, ওরে চান দিবেন, মনে থাকবে।
এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির,
এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির,
যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, এই ব্যক্তি তার কথা, তার আঘাত, তার কথার মাধ্যমে, তার হাতের মাধ্যমে কোনো মুমিনকে যেন কষ্ট না দেয়, ফালা ইউজি যারা, প্রতিবেশীকে যেন কষ্ট না দেয়, এমন কথা মুখ দিয়ে না বলা যে প্রতিবেশী কষ্ট পায়, হাত দিয়ে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া।
যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, এই ব্যক্তি তার কথা, তার আঘাত, তার কথার মাধ্যমে, তার হাতের মাধ্যমে মুমিনকে যেন কষ্ট না দেয়, যারা প্রতিবেশীকে যেন কষ্ট না দেয়, এমন কথা মুখ দিয়ে না বলা প্রতিবেশী কষ্ট পায়, হাত দিয়ে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাল্যাকুল খায়রা, সে যেন বললে ভালো কথা বলে, আউ লিয়াসমুত, অথবা সে যেন চুপ থাকে।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালইয়াকুল খায়রা, সে যেন বললে ভালো কথা বলে, আও লিয়াসমুত, অথবা সে যেন চুপ থাকে।
তা আমি বললাম আপনি যদি চুপ থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সামাতা নাজা, যে চুপ থাকলো, না পারলে চুপ, যদি ইবলিস চুপ থাকতে না দেয়,
আমি বললাম আপনি যদি চুপ থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকলো না পারলে চুপ থাকতে না দেয়।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো
তেলাওয়াতুল কোরআন মুখের ইবাদত, যিকরুল্লাহ মুখের ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করা এটা মুখের শ্রেষ্ঠ একটা ইবাদত, সত্য কথা বলা মুখের ইবাদত।
তেলাওয়াতুল কোরআন মুখের ইবাদত, যিকরুল্লাহ মুখের ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করা এটা মুখের শ্রেষ্ঠ একটা ইবাদত, সত্য কথা বলা মুখের ইবাদত।
হাদিসে আছে এই জামানায় যদি কেউ উঠতে বসতে ক্রয় বিক্রয় সদা সর্বদা সত্য কথা বলে, হাত্তা ইয়াকুনা ইনদাল্লাহ ওয়া ফি রিওয়ায়া ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহর কাছে তার নামটা আবু বকরের নাম যেমন সিদ্দিক, ওই ব্যক্তির নাম এই জামানায় আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যাবে।
জামানায় যদি কেউ বসতে সদা সর্বদা সত্য কথা বলে, হাত্তা ইয়াকুনা ইনদাল্লাহ ওয়া ফি রিওয়ায়া ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহর কাছে তার নামটা আবু বকরের নাম যেমন সিদ্দিক, ওই ব্যক্তির নাম এই জামানায় আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে গেল।
তাহলে সদা সর্বদা কি বলবো?
সদা সর্বদা কি বলবো?
সত্য কথা, এটা মুখের ইবাদত।
এটা মুখের ইবাদত।
তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শারীরিক ইবাদত।
নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শারীরিক ইবাদত।
এক নাম্বার গেল কলবের ইবাদত।
এক নাম্বার গেল কলবের ইবাদত।
ওলামা হযরতরা অন্যরা বলেন কলবের ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো কেউ?
ওলামা হযরত কলবের ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো কেউ?
নিয়ত করা, মাশাআল্লাহ। আরেকটা বলেন তো ইখলাস, আরেকটা বলেন তো হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আরেকটা বলেন তো ইখলাস, আরেকটা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস।
মৌখিক ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন।
মৌখিক ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন।
আচ্ছা মাশাআল্লাহ, সত্য কথা বলা, ঠিক আছে। আর মাশাআল্লাহ তিলাওয়াতুল কোরআন, আরেকটা জিকরুল্লাহ, আরেকটা লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি, এটা মুখের শ্রেষ্ঠ একটা ইবাদত।
ঠিক আছে, আর মাশাআল্লাহ তিলাওয়াতুল কোরআন, আরেকটা যিকরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি, এটা মুখের শ্রেষ্ঠ একটা।
তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শারীরিক ইবাদত।
তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শারীরিক ইবাদত।
শারীরিক ইবাদত কি? মাশাআল্লাহ একটু আগে আমরা যেটা করছি as-সালাহ, নামাজ পড়া, এটা শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ একটা ইবাদত, নামাজ পড়া।
শারীরিক ইবাদত কি? মাশাআল্লাহ একটু আগে আমরা যেটা করছি as-সালাহ, নামাজ, এটা শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ একটা ইবাদত, নামাজ পড়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরে দৈনিক কেউ যদি পাঁচবার গোসল করে তার শরীরে যেমন কোনো ময়লা থাকবে না, তোমাদের কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তার বাহ্যিক আভ্যন্তরীণ গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরে দৈনিক কেউ যদি পাঁচবার গোসল করে তার শরীরে যেমন কোনো ময়লা থাকবে না, তোমাদের কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তার বাহ্যিক আভ্যন্তরীণ গুনাহগুলা ধুয়ে সাফ করে।
এই জন্য আমার সাথে একটা কথা আমরা সবাই বলি, বলেন হাজারো ব্যস্ততার মাঝে
এই জন্য আমার সাথে একটা কথা আমরা সবাই বলি, বলেন হাজারো ব্যস্ততার মাঝে
একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ।
একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ।
আবার হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ।
হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ।
বলেন বিয়ের দিনে, ঈদের দিনে নামাজকেও গুরুত্ব দিব।
বলেন বিয়ের দিনে, ঈদের দিনে নামাজকেও গুরুত্ব দিব।
এটা কেন বললাম বিয়ের দিন, ঈদের দিন?
এটা কেন বললাম? বিয়ের দিন, ঈদের দিন হ্যাঁ নামাজ পড়বেন, কি নামাজ পড়বেন হাসি দিয়া বলে ঈদের দিন, ঈদের দিন নামাজ পড়বেন না?
ঈদের দিন হ্যাঁ নামাজ পড় না, কি নামাজ পড় না কেন? আজকে ঈদের দিন, হাসি দিয়া বলে ঈদের দিন, তো ঈদের দিন নামাজ পড়বেন না? আর যদি আল্লাহ দিছে, যদি কোরবানির ঈদের দিন যদি হয়
আর যদি আল্লাহ দিছে কোরবানির ঈদের দিন যদি হয়
নামাজ পড়বেন না? গরু কাটি তো, আরে নামাজ পড়বেন না, হয় গোস্ত, আরে নামাজ পড়বেন না, হয় গোস্ত।
নামাজ পড়বেন না? আরে নামাজ আরে নামাজ পড়বেন না,
কোরবানি ঈদের দিন গোস্ত।
কোরবানি ঈদের দিন
আপনাদের মনে থাকার কথা, সাত বা আট বছর, আট বছর না, নয় দশ বছর আগে কোরবানির ঈদের দিন জুমার দিন হয়েছে, মানে জুমার দিন কোরবানি ঈদের দিন।
নয় দশ বছর কোরবানির ঈদের দিন জুমার দিন হয়েছে, কোরবানি ঈদের দিন।
সেদিন আপনারা যারা যারা জুমা পড়াইছেন আপনারাই বলতে পারবেন, ঢাকা শহরের বড় বড় মসজিদে এক দুই কাতার, দেড় কাতার, আড়াই কাতার মুসল্লি।
সেদিন আপনারা যারা যারা জুমা পড়াইছেন আপনারাই বলতে পারবেন, ঢাকা শহরের বড় বড় মসজিদে এক দুই কাতার, দেড় কাতার, আড়াই কাতার
কেন? সবাই হজে গেছে
সবাই হজে গেছে, সবাই হজে গেছে
কোরবানি ঈদের দিন।
কোরবানি ঈদের দিন।
আপনি চিন্তা করতে পারেন মুসলমানের দেশ এটা,
আপনি চিন্তা করতে পারেন মুসলমানের দেশ এটা,
রবের এক ইবাদত পালন করতে গিয়ে আরেক ইবাদত ছেড়ে দিল, ফরজ ইবাদত ছেড়ে দিল।
রবের এক ইবাদত পালন করতে গিয়ে আরেক ইবাদত ছেড়ে দিল, ফরজ ইবাদত ছেড়ে দিল।
এইটা আপনারা কে শিখাইলো ইবাদত?
এইটা আপনাকে কে শিখাইলো ইবাদত?
কোরবানি ইবাদত কার জন্য করছি?
ইবাদত কার জন্য করছি?
তো আপনি নামাজ ছাড়লেন কেন?
আপনি নামাজ ছাড়লেন কেন?
এটা গেল ঈদের দিনের কথা। আর বিয়ের দিন বরযাত্রী কন্যারই উঠায় নেয়, নামাজের সময় হয় নামাজ পড়বেন, কি ঘটনা কি নামাজ পড়বেন না?
এটা গেল ঈদের দিনের কথা। আর বিয়ের দিন বরযাত্রী কন্যারই উঠায় নেয়, নামাজের সময় ঘটনা কি?
হ্যাঁ নতুন বউ, তো নতুন বউ কি হয়েছে নামাজ পড়বেন না?
নতুন বউ কি নামাজ পড়বেন না?
মেকআপ নষ্ট হয়ে যাবে, নামাজ পড়া না।
মেকআপ নষ্ট হয়ে যাবে।
আমি মুসলিম দেশের কথা বলছি, অন্য দেশের না।
অন্য দেশে মেকআপ নষ্ট হয়ে যাবে, নামাজ পড়ে না।
মেকআপ নষ্ট হয়ে যাবে, নামাজ পড়ে না, কোন ধরনের কথা?
কোন ধরনের কথা?
আর বউয়ের সাথে আরো অনেক অনেক অনেকে থাকে না, তারাও তো মেকআপ করে।
আর বউয়ের সাথে আরো থাকে না, তারাও তো মেকআপের কারণে যে আপনি সাথে বিভিন্ন জায়গায় গিয়ে তাদের সাজ নষ্ট হবে।
এই মেকআপের কারণে যে আপনি সাজে বিভিন্ন জায়গায় গিয়ে, তো তাদের সাজ নষ্ট হবে। এই জন্য নামাজ আজকে নামাজ নেই। নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কেমন কথা হলো এটা?
কেমন কথা হলো এটা?
আপনার নামাজ নষ্ট, নামাজ নষ্ট করতেছে কেন?
আপনার নামাজ নষ্ট, নামাজ নষ্ট করতেছে কেন?
সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে। আপনি কার সাথে খেলা করতেছেন?
সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে। কার সাথে খেলা করতেছে?
আপনি কোন রবের, যে রবের নাম নিয়ে দুইটা নতুন জীবন শুরু হচ্ছে, সেই রবের সাথে আপনি নাফরমানি করছেন, আপনার সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে।
আপনি কোন রবের, যে রবের নাম নিয়ে নতুন জীবন শুরু হচ্ছে, সে রবের সাথে আপনি নাফরমানি করছেন, সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে।
আপনি বিয়ের দিন নামাজ পড়বেন না, ঈদের দিন নামাজ পড়বেন না, এটা কোন ধরনের কথা?
আপনি বিয়ের দিন নামাজ পড়বেন না, ঈদের দিন নামাজ পড়বেন না, এটা কোন ধরনের কথা?
তাহলে ভাই কথাটা লিখে রাখবেন খাতায়, হাজারো ব্যস্ততার মাঝে এক টাকা সর্বাধিক গুরুত্ব দেওয়া কি?
তাহলে ভাই কথাটা লিখে রাখবেন খাতায়, হাজারো ব্যস্ততার মাঝে এক টাকা সর্বাধিক গুরুত্ব দেওয়া কি?
পড়ার টেবিলের সামনে, চেয়ারে যে টেবিলটায় বসে আপনি অফিসের কাজ করেন, ওই টেবিলটার সামনে লিখে রাখবেন, আমার হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ যেন কখনো ভুলে না যাই, আমার রবের স্মরণে নামাজ পড়া, এটা যেন আমি ভুলে না যাই।
পড়ার টেবিলের সামনে, চেয়ারে যে টেবিলটায় বসে আপনি অফিসের কাজ করেন, ওই টেবিলটার সামনে লিখে রাখবেন, আমার হাজারো ব্যস্ততার মাঝে একটা কাজ যেন কখনো ভুলে না যাই, রবের স্মরণে নামাজ পড়া, এটা যেন আমি ভুলে না যাই।
আপনার চেয়ারটায় যেটাতে বসে আপনি চাকরি করেন, ভাই ওটা ওখানে লিখে রাখেন।
আপনার চেয়ারটা এটাতে বসে আপনি ভাই ওটা ওখানে লিখে রাখেন, পড়ার টেবিলে ছাত্র ভাই সামনে লিখে রাখেন, আমার হাজারো ব্যস্ততার মাঝে আমার রবকে যেন আমি ভুলে না যাই, এই কথাটা না যাই, এই কথাটা।
পড়ার টেবিলে ছাত্র ভাই সামনে লিখে রাখেন, আমার হাজারো ব্যস্ততার মাঝে আমার রবকে যেন আমি ভুলে না যাই, এই কথাটা আপনার মাথায় রাখেন। এইগুলো শারীরিক ইবাদত।
এইগুলো শারীরিক ইবাদত।
চার নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদের ইবাদত, এটাকে বলে আর্থিক ইবাদত।
চার নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদের এটাকে বলে আর্থিক ইবাদত।
যেমন যাকাত দেওয়া শ্রেষ্ঠ একটা আর্থিক ইবাদত।
যেমন যাকাত দেওয়া শ্রেষ্ঠ একটা আর্থিক ইবাদত।
এই ইবাদতটা যারা অতীতে করেন নাই, হিসাব পাতি করে অতীতের বকেয়া যাকাতগুলো দিয়ে দিবেন।
এই ইবাদতটা যারা অতীতে করেন নাই, হিসাব পাতি করে অতীতের বকেয়া যাকাতগুলো দিয়ে দিবেন।
মুফতি সাহেবরা আছে মঞ্চে, ওনাদের সাথে কথাবার্তা বলবেন পরবর্তীতে, হুজুর আগে যাকাত দেই নেই, এগুলো কিভাবে হিসাব বের করব?
মুফতি সাহেবরা আছে মঞ্চে, ওনাদের সাথে কথাবার্তা বলবেন পরবর্তীতে, আগে যাকাত দেই নেই, এগুলো কিভাবে হিসাব বের করবো?
স্থানীয় ওলামায়ে কেরাম যারা, তাদের সাথে বসে অতীতের বকেয়া যাকাত বের করবেন।
স্থানীয় ওলামায়ে কেরাম যারা, তাদের সাথে বসে অতীতের বকেয়া যাকাত বের করবেন।
আমাদের দেশের মানুষ দুটি ফরজ বিধানে উদাসীন, একটা হলো যাকাত আর একটা হলো হজ।
আমাদের দেশের মানুষ দুটি ফরজ বিধানে উদাসীন, যাকাত আরেকটা হলো হজ।
ফরজ বিধান দুইটা, একটা হলো যাকাত আর একটা হজ।
দুইটা, একটা হলো যাকাত আর একটা হজ।
যাকাত এটা মানি মানে অনেকে মনে করে কি এক লাখ টাকা যাকাত, দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকার যাকাত দেয়, মাশাআল্লাহ তাও দিচ্ছে, অনেকে তো দেয় না।
যাকাত এটা মানে মানে অনেকে মনে করে কি এক লাখ টাকা যাকাত, দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ তাও দিচ্ছে, অনেকে তো দেয় না।
সে ভাবে কি এটা আমার।
সে ভাবে কি মনে রাখবেন, যাকাত যোগ্য যে জিনিসটা এটা আপনার না, চল্লিশ ভাগের উনচল্লিশ ভাগ আপনার, এক ভাগ আপনার না, ওই এক ভাগের দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে, বান্দা ওটা আমি তোমারে দিছি দায়িত্ব, ওই যে শ্রেণী আছে, খাত আছে, ওদেরকে তুমি দিয়ে দাও, দিয়ে দাও, চল্লিশ ভাগ তোমারে দিছি, আরেক ভাগের আমি তোমারে দেই নাই, তুমি ওদেরকে ওদেরকে আমি দেওয়ার জন্য তোমাকে দায়িত্ব দিলাম, দায়িত্বটা পুরো দিলাম।
মনে রাখবেন যাকাত যোগ্য যে জিনিসটা এটা আপনার না, চল্লিশ ভাগের উনচল্লিশ ভাগ আপনার, এক ভাগ আপনার না, ওই এক ভাগের দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে, বান্দা ওটা আমি তোমারে দিছি দায়িত্ব। ওই যে শ্রেণী আছে, খাত আছে, ওদেরকে তুমি দিয়ে দাও, দিয়ে দাও, উনচল্লিশ ভাগ তোমারে দিছি, আর এক ভাগের আমি তোমারে দেই নাই, তুমি এটা দিয়ে দাও, ওই ওদেরকে ওদেরকে আমি দেওয়ার জন্য তোমাকে দায়িত্ব দিলাম, দায়িত্বটা পুরো করো। যাকাত দিয়ে দিতে হবে। মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা।
যাকাত দিয়ে দিতে হবে। মান আতাহুল্লাহু ফালাম ইউআদ্দি যাকাতা উসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন কিয়ামতের ময়দানে অনাদায়যোগ্য যে যাকাতযোগ্য সম্পদ থেকে যাবে, যেটা আদায় করা হয়নি, এটা বিষধর সাপে রূপান্তরিত হবে।
কিয়ামতের ময়দানে অনাদায়যোগ্য যে যাকাতযোগ্য সম্পদ দুনিয়াতে থেকে যাবে, যেটা আদায় করা হয়নি, এটা বিষধর সাপে রূপান্তরিত হবে। কিয়ামতের ময়দানে তার মুখের সামনে ফনা ধরে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ, যেই সম্পদের যাকাত তুমি আদায় করো নাই।
কিয়ামতের ময়দানে তার মুখের সামনে ফনা ধরে বলবে, আনা কানজুকা আনা মালুকা, সেই সঞ্চিত সম্পদ, এই সম্পদের যাকাত তুমি আদায় করো।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ আমাদেরকে হেফাজত।
পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত, সেটা কি হজ করা।
পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত, সেটা কি হজ?
হজ করতে শরীরও লাগে, টাকাও লাগে।
হজ করতে শরীরও লাগে, টাকাও লাগে।
হাদিসে কুদসির মধ্যে আসছে, ইন্না আবদান সাহহাহতু লাহু জিসমা ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা তামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লামাহরুম।
হাদিসে কুদসির মধ্যে আসছে, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমা ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা তামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া আল-মাহরুম।
আমি আমার এক বান্দাকে টাকা পয়সাও দিলাম, তার শরীরটাও ভালো রাখলাম, পাঁচ বছর ওরে আমি ডাকলাম, আসো বান্দা আমার ঘরের কাছে আসো, হজ করতে আসো, ও আসে না।
আমি আমার এক বান্দাকে টাকা পয়সাও দিলাম, তার শরীরটাও ভালো রাখলাম, পাঁচ বছর ওরে আমি ডাকলাম, আসো বান্দা আমার ঘরের কাছে আসো, হজ করতে আসো, আসে না।
কয় বছর?
কয় বছর?
পাঁচ বছর। আমার বান্দার শরীরটা ভালো রাখছি, ওরে টাকাও দিছি, ওরে আমি ডাকতেছি বারবার, পাঁচ বছর হয়ে গেছে ও আমার কাছে আসে না।
পাঁচ বছর। শরীরটা ভালো রাখছি, ওরে টাকাও দিছি, ওরে আমি ডাকতেছি বারবার, পাঁচ বছর হয়ে গেছে ও আমার কাছে আসে না।
এক বছর, দুই বছর, তিন বছর, এইভাবে পাঁচ বছর হয়ে গেছে।
এক বছর, দুই বছর, তিন বছর, এইভাবে পাঁচ বছর হয়ে গেছে।
আল্লাহ বলেন লা মাহরুম, ও হতবাগা, ও বঞ্চিত, ও পোড়া কপাল, হতবাগা।
ও হতভাগা, ও বঞ্চিত, ও পোড়া কপাল, হতভাগা।
তাহলে যাদের উপর হজ ফরজ, হজটা করে ফেলেন।
যাদের উপর হজ ফরজ, হজটা করে ফেলে।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
এবাদত সম্পর্কে পাঁচটি কথা জানলাম।
ইবাদত সম্পর্কে পাঁচটি কথা আবিধানিক পারিভাষিক বিনয়ী হওয়া, নত হওয়া, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, আমার আপনার প্রকাশ্য কথা কাজ, গোপন কথা কাজ, এগুলো যদি আল্লাহ পছন্দ করে এটা ইবাদত।
আবিধানিক পারিভাষিক অর্থ বিনয়ী হওয়া, নত হওয়া, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, আমার আপনার প্রকাশ্য কথা কাজ, গোপন কথা কাজ, এগুলো যদি আল্লাহ পছন্দ করে এটা এবাদত। কোরআনে এবাদত মৌলিকভাবে দুই প্রকার, সাধারণ এবাদত, বিশেষ এবাদত।
কোরআনে ইবাদত মৌলিকভাবে দুই প্রকার, সাধারণ ইবাদত, বিশেষ ইবাদত।
সাধারণ এবাদতে সবাই শামিল, বিশেষ এবাদতে শুধু মুমিনরা শামিল।
সাধারণ ইবাদতে সবাই শামিল, বিশেষ ইবাদতে শুধু মুমিনরা শামিল।
তিন নাম্বার সোয়াব লাভ, না না হাদিসে এবাদতের দৃষ্টান্ত জানলাম।
তিন নাম্বার সওয়াব লাভ। হাদিসে ইবাদতের দৃষ্টান্ত জানলাম।
ফেতনার জামানায় এবাদত করা নবীর কাছে হিজরত করা সমতুল্য।
জামানায় ইবাদত করা নবীর কাছে হিজরত করা সমতুল্য।
চার নম্বরে আমরা জানলাম সোয়াব কামাই করার দিক থেকে এবাদত দুই প্রকার, একটা নিজে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন সুন্নত নামাজগুলা, আরেকটা হলো অন্যের সাহায্যে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়া।
চার নম্বরে আমরা জানলাম সওয়াব কামাই করার দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন সুন্নত নামাজগুলো, আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়া।
পাঁচ নাম্বার, সেটা একটু বলেন কয় মাধ্যমে জানি এবাদত করি?
পাঁচ নাম্বার, সেটা একটু বলেন, কয় মাধ্যমে জানি ইবাদত করি?
এক নাম্বার কি দিয়ে?
এক নাম্বার কি দিয়ে?
কলব দিয়ে। দুই নাম্বার কি দিয়ে?
কলব দিয়ে। দুই নাম্বার কি দিয়ে?
তিন নাম্বার শরীর দিয়ে।
তিন নাম্বার শরীর দিয়ে।
চার নাম্বার অর্থ সম্পদ।
চার নাম্বার অর্থ সম্পদ।
পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে।
পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার কথা বলতে বলতে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলেছি, কথাগুলো মনে রাখবেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। কথা বলতে বলতে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলেছি, এই কথাগুলো কিন্তু মনে রাখেন। মনে আছে ওই চারটা কথা বলছিলাম, সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি।
মনে আছে চারটা সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি।
সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত।
সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত।
সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত।
সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত।
এই চার ব্যাপারে যদি একটু উল্টাপাল্টা হয় তা আল্লাহর কাছে আমি ধরা খেতে হবে।
এই চার ব্যাপারে যদি একটু উল্টাপাল্টা হয় আল্লাহর কাছে আমি ধরা আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
মিম্বরের আমানত যাদের লাগবে ওই গাড়ি থেকে এক থেকে দশ খণ্ড আছে মিম্বরের আমানত, এক থেকে ছয় খণ্ড হয়তো অনেকের কাছে আছে বা চার খণ্ড।
মিম্বরের আমানত যাদের লাগবে ওই গাড়ি থেকে এক থেকে দশ খণ্ড আছে মিম্বরের আমানত, এক থেকে ছয় খণ্ড হয়তো অনেকের কাছে আছে বা চার খণ্ড।
এই সবগুলো খণ্ডই ওলামায়ে হজরত সহ সাধারণ জনগণ যারা সবার জন্যই প্রযোজ্য খণ্ডগুলা, বিশেষ করে সন্তানের অধিকারগুলা, এগুলা জামাই বউগুলো মুখস্থ করে ফেলবেন।
সবগুলো খণ্ডই ওলামায়ে হযরত সহ সাধারণ জনগণ যারা সবার জন্যই প্রযোজ্য খণ্ডগুলো, বিশেষ করে সন্তানের অধিকার এগুলা জামাই বউরা মুখস্থ করে ফেলবেন।
সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার আছে, নামাজের আলোচনা আছে, এরপরে আপনার মাসলা মাসাইলের আলোচনা, হজ জাকাতের আলোচনা আছে, বিশেষ করে আজকের শারীরিক ইবাদত, মৌখিক ইবাদত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আছে।
সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার আছে, নামাজের আলোচনা আছে, এরপরে আপনার মাসলা মাসাইলের আলোচনা, হজ যাকাতের আলোচনা আছে, বিশেষ করে আজকের শারীরিক ইবাদত, মৌখিক ইবাদত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আছে।
এগুলা যাদের প্রয়োজন হবে ওই আমাদের ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে করে সংগ্রহ করে নিতে পারেন।
এগুলো যাদের প্রয়োজন হবে আমাদের ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে সংগ্রহ করে নিতে
পাপ কিতাবটা বের হয়েছে, এখনো আমার কাছে সৌজন্য কপি আসে নাই, এই জন্য আমার কাছে আসলে ইনশাল্লাহ আনা হবে ইনশাল্লাহ।
কিতাবটা বের হয়েছে, আমার কাছে সৌজন্য কপি আসে আমার কাছে আসলে ইনশাল্লাহ আনা হবে, আসার আগে
আপনার আসার আগে ওইদিকে ইয়ে হয়ে গেছে, ঠিক আছে ইনশাল্লাহ আসলে এসে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
আরেকটা কিতাব হুজুর বললেন পাপ, আর একটা লিখিত সংকলন করা কিতাব পাপ, ওই কিতাবটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনেও আসবে আশা করি।
আরেকটা কিতাব হুজুর বললেন পাপ, পাপ কিতাবটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনে আসবে।
আল্লাহ আমাদের সকল কাছ থেকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকল কাছ থেকে কথাগুলো শুনলাম বললাম, আমল করার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ মাহফিল আপনি কবুল করেন, আল্লাহ ইসলাহি মাহফিল আপনি কবুল করেন।
আল্লাহ মাহফিল আপনি কবুল করেন, আল্লাহ ইসলাহি মাহফিল আপনি কবুল করেন।
আল্লাহ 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 শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, মৌখিক ইবাদত, আত্মিক ইবাদত, শারীরিক এবং আর্থিক ইবাদত, প্রতিটি ইবাদতের ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলো থেকে মুক্ত হয়ে যেন বিশুদ্ধভাবে প্রতিটি ইবাদত করতে পারি তৌফিক দান করেন।
আল্লাহ আল্লাহ শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, মৌখিক ইবাদত, আত্মিক ইবাদত, শারীরিক এবং আর্থিক ইবাদত, প্রতিটি ইবাদতের ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলো থেকে মুক্ত হয়ে যেন বিশুদ্ধভাবে প্রতিটি ইবাদত করতে
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি কথা প্রথমে শিখেছিলাম, আমাদের সৃষ্টি উদ্দেশ্য হলো ইবাদত করা।
আল্লাহ কথা প্রথমে শিখেছিলাম, আমাদের সৃষ্টি উদ্দেশ্য হলো ইবাদত করা।
আল্লাহ মৃত্যু পর্যন্ত ইবাদত এবং মৃত্যু হয়ে যাবে একথা চূড়ান্ত সত্য কথা।
আল্লাহ মৃত্যু পর্যন্ত ইবাদত এবং মৃত্যু হয়ে যাবে একথা চূড়ান্ত সত্য কথা।
মাওলা আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি তৌফিক দান করেন।
আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি।